বেশ কয়েকদিন ধরে একটা জিনিস কিন্তু আমি খেয়াল করলাম এবং সেই জিনিসটা আমি চিন্তা করলাম যে বলা উচিত, একটা ভালো জিনিস এটা তো বলতেই হবে, তাই না? ডঃ মুহাম্মদ ইউনুস সরকারের অনেক ব্যর্থতা আছে বাংলাদেশের এই যে বর্তমান প্রশাসন চালানোতে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু তাই বলে তার যে কোনো একেবারে সফলতা নেই এটা কিন্তু বলা যাবে না। আমার কাছে এই বেশ কয়েকদিন ধরে আমি একটু নজর করলাম, নজরটা হলো এরকম যে আমরা তো এটা জানি বাংলাদেশে এখন মোটামুটিভাবে বিভিন্ন কর্নারে যে ধর্ষণ টর্ষণ হচ্ছে হয়, এবং সেক্ষেত্রে একটা জিনিস আমি খেয়াল করলাম যে যেখানেই যারাই ধর্ষণ করছে অর্থাৎ ধর্ষণকারী, তাদেরকে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ইউনূস সাহেবের সরকার কিন্তু গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে তাদেরকে কিন্তু বিচারের পদ্ধতিতে নিয়ে আসছে, তারা কিন্তু কেউ ছাড়া পাচ্ছে না। এটা কি আপনারা নজর করছেন? আমার মনে হয় যে যারা ডঃ মুহাম্মদ ইউনুস সরকারকে পছন্দ করেন না তাদেরকেও কিন্তু এই জিনিসটা স্বীকার করতে হবে। আমরা আওয়ামী লীগের আমলে এরকম অনেক ধর্ষণ হতো, অনেক ধর্ষণ হতো, অনেক বড় বড় স্বঘোষিত ধর্ষণকারীও ছিল। দেখা যেত যে তাদের লোমও কেউ টাচ করতে পারতো না। এছাড়াও বিভিন্ন জায়গায় ধর্ষণ টর্ষণ হলে দেখা যেত যে এগুলো ধামা চাপা পড়ে যেত, হয়তো লোক দেখানো গ্রেপ্তার হতো, তারপরে কেস কারবার হতো, ফাইনালি বিচার আচার তেমন কিছু হতো না, কালে ভদ্রে খুবই কম হতো আর কি। কারণ ওই সমস্ত লোকজন হয়তো ওই আওয়ামী লীগের সাথে জড়িত থাকতো বা প্রভাবশালী লোকজনদের সাথে তারা জড়িত টড়িত থাকতো এবং ফলাফল যা হওয়ার তাই, তাদের আসলে কিছুই হতো না। কিন্তু ডঃ মুহাম্মদ ইউনুস সাহেবের আমলে অন্তত একটা জিনিস আমার কাছে খুবই পজিটিভ মনে হচ্ছে। অবশ্যই বিভিন্ন জায়গায় ধর্ষণ যে হচ্ছে না তা না, 18, 19, 20 কোটি দেশের বাংলাদেশ, অনেক লোক না, তো এখানে তো অবশ্যই ধর্ষণ হবে। ছোট্ট একটা দেশ, বিশাল জনগোষ্ঠী, এখানে যখন ধর্ষণ টর্ষণ হয়, যেহেতু মানুষজন খুবই একেবারে ক্লোজলি বসবাস করে, ক্লোজলি মানে প্রতিবর্গ কিলোমিটারে 1200-র মতো লোক বাস করে, সুতরাং এখানে কেউ যদি কাউকে ধর্ষণ করে তাহলে গোপন করা খুবই কিন্তু টাফ। নির্জন জায়গা বলে তো কোনো কিছু নেই বাংলাদেশে, এই জন্য প্রেম করাটাও বেশ টাফ ব্যাপার। বাংলাদেশে ঢাকা শহরে আপনি দেখেন, সেখানেও কিন্তু প্রেম করা বেশ টাফ ব্যাপার। আপনি পার্কে যাবেন, দেখবেন যে সেখানে প্রচুর লোক, ভয় ভয় থাকে মানুষ যারা নাকি প্রেম করে যে আশেপাশে পরিচিত কেউ চলে আসলো কিনা। অর্থাৎ বাংলাদেশ এমন একটা দেশ, এমনিতেই ভয়ঙ্কর ধর্মান্ধতায় আচ্ছন্ন, একই সাথে তার মধ্যেও তো মানুষ প্রেম প্রীতি এগুলো তো আর বন্ধ করে না, তাই না? কিন্তু নিরিবিলি প্রেম করা খুবই টাফ ব্যাপার। ওই শেষমেশ এসে ওই মেসেঞ্জারে অথবা মোবাইল ফোনে বসেই কিন্তু প্রেম টেম সারতে হয়। বাট সবসময় তো মনে করেন যে ওই মোবাইলে আর ওই মেসেঞ্জারে প্রেমে পোষে না, বাস্তবে একটু পাশাপাশি বসে একটু খুনসুটে, তা নাহলে তো আর প্রেম জমে না, তাই না? কিন্তু চিন্তা করে দেখেন যে বাংলাদেশে এরকম নিরিবিলি প্রেম করার কোনো জায়গা আছে? তারপরও হয়তো মানুষ প্রেম করতে গেল, গেলে পরে কি কথা নেই বার্তা নেই, দেখা যায় যে সেখানে তৌহিদি জনতার লোকজন হাজির হয়ে হয়তো একটা ঝামেলা পাকালো। অনেক ক্ষেত্রে পুলিশও ঝামেলা করে না? তাহলে মানুষকে প্রেম করতে দিবে না, <laughs> তাহলে কি হবে? যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আমার কাছে মনে হলো যে এটা একটা পজিটিভ দিক, যে যেখানেই মনে করেন যে ধর্ষণ টর্ষণ করছে, আমরা যেটা দেখছি সবগুলো ধরা পড়ছে। এখনও পর্যন্ত একটা ধর্ষণকারী পালিয়ে গেছে বা সরে গেছে এমন কিছু আমরা দেখিনি। এবং আমার কাছে কেন জানি মনে হয় যে এই যারা নাকি ধরা পড়ছে এদের সুষ্ঠু কিন্তু বিচারও হবে, অর্থাৎ সাজা পাবে, এরা কোনো মাপ পাবে না। কারণ এখন তো কোনো ওই ধরনের দলের কোনো ইয়ে নেই, প্রভাব প্রতিপত্তি নেই। অতএব এখানে কেউ সুপারিশ করা বা কোনো ছাড়িয়ে নিয়ে যাওয়ার এই ধরনের ভংসং কেউ করবে না। আর বর্তমানে যে অবস্থা হচ্ছে, যে কোনো রাজনৈতিক দলের লোকজন কিন্তু এই ধরনের সুপারিশ করতেও যাবে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার না, সামনে ইলেকশন হবে। তো সেই ইলেকশনের সময় তো তাদেরকে নিট অ্যান্ড ক্লিন একটা অবস্থা বজায় রাখতে হবে, তাই না? পাবলিক যদি জানে যে কোনো একজন ধর্ষণকারীর পক্ষে কোনো নেতা সুপারিশ করছে, ধরা যাক এখন তো বিএনপি তো অনেক সুপারিশ করার অধিকার রাখে, তারা সেই ধরনের পজিশনে আছে। তো পাবলিক যদি জানে যে কোনো বিএনপি নেতা কোনো ধর্ষণকারীর পক্ষে সুপারিশ করছে, তাহলে কি তার জনপ্রিয়তা কমে যাবে, ভোট কমে যাবে না? তাহলে আমার মনে হয় যে বাংলাদেশে যারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অনেক অপছন্দ করেন, আমি জানি, কিন্তু অন্তত এই একটা ক্ষেত্রে তাকে ধন্যবাদ দিতেই হবে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি এই যে যারা মব ভায়োলেন্স বা মব জাস্টিস মাস্টিস করে বেড়ায় না, এদেরকে যদি গণহারে ধরা শুরু করতো, তাহলে কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রাতারাতি চেঞ্জ হয়ে যেত, খুব কঠোর পদক্ষেপ যদি নিত। যদিও আমরা দেখলাম যে কলাবাগান না কোন জায়গায় জানি ওই 14 জন গেছিল, সেখানে সমন্বয়ক ছিল। তো সেইখানে ওই যে শেখ কবির বলে এক ভদ্রলোকের বিজনেস অফিসে গিয়ে তারা ভাঙচুর করে টাকা পয়সা নিয়ে আসছে, তো তাদের সবাইকে তো গ্রেপ্তার করছে, তাই না? কিন্তু এইটাকে নর্মাল বলা যাবে না, কারণ ওই যে শেখ কবির, এই শেখ কবির কিন্তু বর্তমানে যে সেনাবাহিনীর একজন আত্মীয়, সম্ভবত মামা শ্বশুর টশুর হবে।
তো যে কারণে এখানে পদক্ষেপগুলো খুব ত্বরিত নেওয়া হয়েছে। অর্থাৎ এইটাকে আমরা স্বাভাবিক বলতে পারি না। অন্যান্য ক্ষেত্রে এই যে বিভিন্ন সমন্বয়ক বিভিন্ন জায়গায় যে আকাম কুকামগুলো করে বেড়াচ্ছে, এদের যে বস, এই যে নাহিদ ইসলাম টিসলাম কি জানি আছে না, যারা নাকি এখন ওই যে দল করছে, তো তারা তো বলেই দিয়েছে যে এখন সমন্বয়ক বলে কোনো পদ টদ নাই। অর্থাৎ কেউ যদি কোথাও সমন্বয়ক পদ নিয়ে দাবি করে কোনো আকাম কুকাম করে, তাহলে তাদেরকে তো ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? আর তাছাড়া এরা যখন দলই করে ফেলছে, তখন দলের ভাবমূর্তি রক্ষার স্বার্থে হলেও তো এখন হয়তো বা সমন্বয়ক পদ নাই, ঠিক আছে, বাট ফিল্ড লেভেলে এরা তো এই রাজনৈতিক দলের কোনো না কোনো নেতা। তো এরা যদি এখন ওই দলের পদবি নিয়ে যদি মব জাস্টিস করে বেড়ায়, বিভিন্ন জায়গায় গিয়ে যদি ভাঙচুর লুটতরাজ এগুলো করে বেড়ায়, তাহলে তো বলা বাহুল্য এদের কে কেউ ভোট তো দেওয়া দূরের কথা, বরং দেশের পট পরিবর্তন হলে এদেরকে তো বাংলাদেশে, এরা তো বাংলাদেশে থাকতে পারবে না, যাবে কোথায়? মনে হয় এদের সেই চিন্তা চেতনা মাথায় আসছে। এদেরকে দিয়ে একটা রাজনৈতিক দল গঠন করাতে আমি জিনিসটাকে পজিটিভলি দেখি। রাজনৈতিক দল না থাকলে হতো কি, এরা এই যে মব করে বেড়াতো না, এটা কিন্তু কন্টিনিউ করতো। এখন রাজনৈতিক দল করাতে এখন সামনে ইলেকশন হবে, সেখানে ভোট পাওয়ার বিষয় টিষয় আছে, তারা হয়তো কিছু সিটে জিতে হয়তো বিরোধী দলের আসনে বসার স্বপ্নে আছে। তো তাই যদি করতে হয় তাহলে তো বাধ্য হয়ে এখন মব তাদের ছাড়তে হবে, তাই না? এইটা একদিকে কিন্তু মন্দের ভালো হয়েছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এরপরেও আমরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ব্যাপকভাবে চুরি, ডাকাতি, রাহাজানি এবং এই যে এই মব, তৌহিদি জনতার নামে বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর ইত্যাদি, এ ব্যাপারে যদি সরকার এখনই, আমার তো মনে হয় যে এখন কঠোর পদক্ষেপ নিতেই পারে, যেহেতু ডঃ মুহাম্মদ ইউনুসের বদান্যতায় তার তো দল একটা তৈরি হয়েই গেছে, এখন তো আর মব টপ করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের লোকজন যারা ছিল তারা পালিয়ে গেছে, বাকিগুলা গর্তের মধ্যে লুকিয়ে আছে, তারা তো আর নিজেদের পরিচয় দিতেও সাহস পায় না। তাহলে এখন বিভিন্ন জায়গায় যে অকারেন্সগুলো ঘটছে, এগুলো তার আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে ওই পুরনো স্টাইলে পার পাওয়া যাবে বলে মনে হয় না। যাই হোক, আমি যেটা আসলে বলতে চাচ্ছিলাম যে অবশেষে আমার কাছে যেটা মনে হয়েছে, যেটা আমার পর্যবেক্ষণে ধরা পড়লো, যে ডঃ মুহাম্মদ ইউনুসের আমলে অন্তত যারা ধর্ষণকারী তারা কিন্তু রেহাই পাচ্ছে না, এটা কিন্তু স্বীকার করতেই হবে। এটাই ছিল এই বক্তব্য। ধন্যবাদ।